আজকের এই সুন্দর সমাবেশটা সম্ভব হলো সেও সে সুবিনয়দার জন্য। সুবিনয়দার 100তম জন্মবার্ষিকী পালন হয়নি বলে অনেক ক্ষোভ ছিল, দুঃখ ছিল যে এত বড় মানুষটাকে সেভাবে স্মরণ করা যায়নি এই লকডাউন এবং নানান রকম সমস্ত কারণে। আর আজকে আমার এখানে আসাটা প্রায় একটা পুনর্মিলন সভা হয়ে উঠছে। আমার বন্ধু আলপনা আছে, মঞ্জু আছে, আর আমার দাদা স্থানীয় ছিলেন, আমরা একসঙ্গে বহুদিন কাজ করেছি, সাহিত্যিক শ্যামল গঙ্গোপাধ্যায়, তার কন্যা আপনাদের অধ্যক্ষা শ্রুতি এখানে আছে। আমি একটু ছোট্ট করে বলি আজকের এই অনুষ্ঠান সম্পর্কে। একটা হলো সুবিনয়দাকে নিয়ে কিছু বলতে ইচ্ছে করছে। ওনাকে নিয়ে আমার চর্চা বহুদিন ধরে, আমি যখনই কিছু লিখি তার মধ্যে সুবিনয়দা ঢুকে পড়েন, এ আর কিছু করার নেই। এত ভালো লাগে ওর গান, এত ভালোবেসেছে ওর গান, আর দিনে দিনে আরও উপলব্ধি করছি এত সুন্দর গান রবীন্দ্রনাথ যদি শুনে যেতে পারতেন। শিখিয়েছেন ওকে, তখন তো উনি ছাত্র, ওর কাছে একটা গানও শিখিয়েছিলেন সুবিনয়দা আমাকে বলতেন, কিন্তু সুবিনয়দা যে কোথায় পৌঁছেছেন সেটা যদি রবি ঠাকুর দেখতেন ভীষণ ভীষণ খুশি হতেন। কি অদ্ভুতভাবে তারই জ্ঞান, ধ্যান ও শৈলীকে একটি মানুষ তার গলায় ধরে রেখেছেন দিনের পর দিন। তাকে নিয়ে অনেক জায়গায় বলেছি, লিখেছি, আজকে অত সময় নেই, শুধু কয়েকটা কথা বলি। এক হচ্ছে সুবিনয়দা আজকে শুধু আর একজন বড় রবীন্দ্রসঙ্গীত শিল্পী নন, উনি রবীন্দ্র গানের এক ঘরানা। আপনারা সবাই জানেন, যারা গান বাজনা করেন, আপনারা অধিকাংশই গানের লোক এখানকার, আপনারা জানেন যে সুবিনয়দা যেভাবে গান করেন বা করে গেছেন বা শিখিয়ে গেছেন, তাতে একটা ঘর তৈরি হয়েছে। আমি ঘর বলছি এই কারণে যে আমি এখন কেউ যদি সুবিনয়দার স্টাইলে খানিকটা গায়, আমি বুঝতে পারি কোত্থেকে গানটা তুলে এনেছেন বা শিখেছেন বা জানেন। এ ভাবা যায় না। দু একটা কথা বলবো আপনাদের একটু মনের কথাই। তার আগে বলি যে ইন্দ্রাণী ভট্টাচার্য, আনন্দী কমিউনিকেশনসের যিনি সবই, ওই চালায়, ওই শেখায়, ওই থাকে, ওই গায়, ওই অনুষ্ঠান করে। ও সুবিনয়দার কাছে 35 বছর শিক্ষা করেছে। এবং ঘটনা এই যে সুবিনয়দার মৃত্যুর আগের বছর ও সুবিনয়দার জন্য একটা অপূর্ব সুন্দর একটি অনুষ্ঠান করেছিল ওর সংবর্ধনায়। সেখানে বুদ্ধদেব ভট্টাচার্য এসেছিলেন, আর এক সুবিনয় ভক্ত, আমার খুব বন্ধু লোক, এবং উনি সবসময় সুবিনয় বাবুর কথা বলতেন। আমার এখনো মনে পড়ে সেই গ্রিন রুমে আমরা বসেছিলাম আর উনি বলছিলেন যে এই গানটা, এই লোকটার গান আমার রাত্রে শুনতেই হয়। উনি রাত্রে সারাদিনের কাজের পরে, তখন মুখ্যমন্ত্রী, এটা আমি 2001 সালের কথা বলছি, উনি রাত্রে ফিরে গিয়ে তিনটে কাজ করতেন। মনের মতন একটি বা দুটি বই পড়তেন, কিছু পরের দিনের কাজ তার নোট করতেন যে পরের দিন দরকার হবে, আর একেবারে শেষ কাজ হচ্ছে কি রবীন্দ্রসঙ্গীত শোনা। খুব ভক্ত ছিলেন সুবিনয় রায়, সেটা বলেও ছিলেন সেখানে। আর আমি একটা ঘটনা না বলে পারছি না, সেটা হলো সুবিনয়দার একটা ক্যাসেট রিলিজ হয়েছিল কলকাতায়, এবং সেটা রিলিজ করা হয়েছিল আদার রুম বলে একটা দোতলার রেস্টুরেন্ট আছে ট্রিনকাসের পেছনে, বোধহয় ট্রিনকাসেরই একটা উইং পেছনে, সেখানে সুবিনয়দার ওটা রিলিজ করা হয়েছিল, যারা করেছিল তারা আয়োজন করেছিল। এবং সুবিনয়দাকে বলেছিল যে ক্যাসেটটা নিয়ে কি বলা যায়, তো উনি বললেন তুমি শঙ্করলালকে বলো, ও যদি এসে কিছু বলে। তো ওরা আমাকে ক্যাসেট আগে দিয়েছিল, আমি শুনেওছিলাম, সেটা রিলিজও হয়। তো সেখানে আমি বলার মধ্যে একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে গিয়ে উনি হচ্ছেন রবীন্দ্রসঙ্গীতের আমির খান। সেটা যখন বলেছি তারপর তো হলো, হয়ে টয়ে গেল। যখন পরে আমরা বসে ওখানে খাওয়া দাওয়া করছি, তখন উনি আমাকে বললেন, তুমি এত বড় একটা উস্তাদের নাম আমার সঙ্গে জুড়ে দিলে, তুমি আমাকে বলছো রবীন্দ্রসঙ্গীতের আমির খান। আমি বললাম বলবো না বা কেন, এই একটু আগে যে তিনটে শব্দ বললাম যে আমি আমির খান সাহেবের, আমি ওনার ইন্টারভিউ দিয়েছিলাম কয়েকবার এবং ওনার কথা লিখতাম। আর খুব স্নেহ করতাম। কলকাতায় এলে আমি ওর গান তো যতদিন আমি গান শুনছি আমি আমির খান শুনে গেছি, জলসায় হোক ওনার বাড়িতে যেতাম যেখানে উনি এসে থাকতেন ওয়েলেসলি স্ট্রিটে। আর ওনার ইন্টারভিউয়ের সময় আমি ওনাকে, আমার মনে আছে আমি বলেছিলাম যে আপনার মধ্যে তিনটে জিনিস পাওয়া যায় যেটা আমি বুঝতে পারি না কি করে আপনি ধরে রাখেন। খেয়াল তো আপনি এত ভালো তান করতেন, যারা সিনেমায় দেখেছেন ওর তানকারি, সেই বিখ্যাত তানসেন ছবিতে, তারা জানেন কি অপূর্ব গলা, সেই গলাও আমরা শুনেছি। কিন্তু আস্তে আস্তে উনি গলাটাকে আরও নামিয়ে আনলেন, আরও গম্ভীর জায়গাগুলোতে ঘোরাফেরা শুরু করলেন এবং বিলম্বিত বাড়াত স্লো গান ধ্যানে বসেছেন, চোখ বন্ধ করে গাইতেন আর ধ্যান করছেন যেন। তা আমি ওনাকে বললাম যে সুবিনয়দা, আপনি যখন গান করেন মনে হয় যেন আপনি যে গানই করুন, যত রোম্যান্টিক গানই করুন, মনে হয় যেন আপনি পূজা অঙ্গের গান করছেন। তো বলে হ্যাঁ, এটা কিন্তু আমাকে অনেকে বলেছে, জানো, অনেকে বলেছে। তাই আমি বললাম যে এটা করেন কি করে। আর একটা কথাও জিজ্ঞেস করেছিলাম যে সেটা হলো যে আপনি কঠিন ধরনের গান করেন বলে লোকে বলে, সেটা বলে আমি আসলে ক্লাসিক্যাল অঙ্গের গানগুলো করি তো, যেটা কম গাওয়া হয়, গাওয়া বেশি উচিত কিন্তু গাওয়া কম হয়, আমি ওইগুলোই ধরি। তো কঠিন অঙ্গ কেন বলে আমি জানি না শঙ্কর, কারণ কোনো গানই কঠিন নয় গাইতে পারলে, আর সব গানই গেয়ে গেয়ে রপ্ত করে গাইলে সেটা সহজ গান হয়ে যায়। আমি কোনো রবীন্দ্রনাথের কোনো গানকেই কঠিন বলবো না। যখন তুমি গাইছি, তারপর আমরা কয়েকটা গানের কথা বললাম যে কি সুন্দর করে, এত অন্য লোকে গাইলে মনে হবে যেন শাস্ত্রীয় চর্চা হচ্ছে, উনি সেটাকে একেবারে ওই যেটা শঙ্খ ঘোষণা সম্পর্কে বলেছিলেন, জলের ঢেউয়ের তরল তান, যেন জলের ঢেউয়ের তরল তান, সেটা সুবিনয়দা নিয়েই বলেছিলেন। সুবিনয়দা সেটা বলা তুমি বললেন যে বেশ। তো পরে আমার মনে আছে ওনার মৃত্যুর আগের বছর ওনাকে একটা ইন্টারভিউ করেছিলাম টেলিভিশনে, দূরদর্শনে, সেটা এখনো দেখায়, অনেকে দেখেছে, আমাকে বলে যে খুব ভালো লাগে যখন ওরা ফিরিয়ে ফিরিয়ে দেখায়। তো সেখানেও আমি বলেছিলাম যে আপনাকে তো মানুষ মনে করে রবীন্দ্র গানের আমির খান। বলে হ্যাঁ, শুনলে অবাক লাগে, বিস্ময় লাগে, এত বড় ওস্তাদের সঙ্গে আমার নামটা জুড়ে দেয়, ভালো লাগে, কিন্তু বিস্ময়টা বেশি লাগে। যাই হোক, আর ওনার সঙ্গে একটা লোকের নাম বরাবরই চলে আসে, যারা আমি খুব প্রশ্রয় পেয়েছিলাম। কলকাতা নিয়ে এলে আমি ওর বাড়িতে যেতাম, ওর ভাই আমার বন্ধুর বাবা, সেটা হচ্ছে শৈলজা রঞ্জন মজুমদার। শৈলজার কাছে গেলে শৈলজা এত সুন্দর করে সব কঠিন কঠিন বিষয়গুলোকে সরল করে বোঝাতেন, ভাবা যায় না। তো শৈলজার একটা কথা আমার খুব ভালো লাগে, উনি বলতেন, যেটা সুবিনয়দার কথা খুব মনে আসে, উনি বলতেন রবি ঠাকুরকে জানতে গেলে ওর গানটা জানতে হয়, আর ওর গানটা জানতে গেলে রবি ঠাকুরকে জানতে হয়। মানে ওর রবীন্দ্রসঙ্গীত জানতে গেলে রবি ঠাকুরকে জানতে হবে, পড়তে হবে তার জীবন, তার কাজ, তার লেখা, বলা, বক্তব্য সবকিছু। আর রবীন্দ্রনাথ কি জিনিস জানতে গেলে তার গান শুনতে হবে। আর একটা খুব সুন্দর কথা বলো, দুটোই একসঙ্গে জানা হয়ে যায়। তুমি রবীন্দ্র চর্চা করলে গান এসে যাবে, আর রবীন্দ্রসঙ্গীত চর্চা করলে রবি ঠাকুর এসে যাবে। এত সুন্দর, এটা আমি সুবিনয়দার কাছে শিখেছি, শুনেছি। আর একটা জিনিস বললে আপনাদের একটু গায়ে কাটা দেবে, সেটা হলো 1982 সালে চোরবাগানের মল্লিক বাড়িতে বিরাট সভা হয়েছিল, বাবু সন্ধ্যা বলে। সেখানে সংবর্ধনা জানানো হচ্ছিল রবিশঙ্করকে 1982 সালে। এবং ওই যে প্রতিষ্ঠান করছিল জলসাঘর, আমি তাদের সঙ্গে আছি বলে আমাকে ওরা বলেছিল যে তুমি একটু শিল্পী কারা গাইতে চাইবেন তাদের একটু যোগাযোগ করো, বা সাহিত্যিক টাহিত্যিক যারা আসবেন, কে নয় কে আসেনি সেদিন ভাবা যায় না, সব তখনকার সাহিত্যিক, গায়ক ইত্যাদি। আমি সুবিনয়দাকেও বলেছিলাম। আর ওই সভাতে যেহেতু আমাকে একটু ঘোষণা করতে হচ্ছিল ব্যাপারগুলো, আমাকে বলা হয়েছিল, আমি বলেছিলাম যে আমি সুবিনয় দাসকে দিয়ে শুরু করব, এর চেয়ে ভালো শুরু হয় না। তো উনি বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা গাইলেন হারমোনিয়ামটা নিয়ে। আমার এখনো চোখের সামনে ভাসিয়ে, আমি কতবার দেখেছি কতবার বলেছি, এখন আমি চোখের সামনে দেখতে পাই রবিশঙ্কর অত সুন্দর বড় বড় চোখ ওনার, অপূর্ব শিল্পীর চোখ, উনি হাঁ করে দেখছেন ওকে, ওর এই গানটা শুনছেন, কি অপূর্ব, কি অপূর্ব। আর এটা ওনার জীবনের গান বলা যায়। আমি ওনাকে অনেকবার বলেছি বহে নিরন্তর মানে ওনার জীবনেরই গান, এটা রবীন্দ্রনাথের জীবনের গান। তো হয়ে যাওয়ার পরে উনি তো দেখলেন, অবাক হয়ে গেলেন। তারপরে যখন অনুষ্ঠান হয়ে গেছে, ব্যাকরুমে মানে ওই মল্লিকবাড়ির একটা বড় ঘরে চায়ের ব্যবস্থা করা হয়েছিল, রবিশঙ্কর বসে আছেন, সবাই যারা এসেছিলেন মানে গুণীমানী লোকেরা তারা ওর সঙ্গে দেখা করতে এসেছেন। তো আমাকে সুবিনয়দা বললাম একটু পণ্ডিতজির সঙ্গে দেখা করো, আমি চলুন আসুন, নিয়ে গেলেন। বিশ্বাস করুন, there is no exaggeration here. তড়াক করে লাফিয়ে উঠলেন রবিশঙ্কর, জড়িয়ে ধরে বললেন, এতদিন কোথায় লুকিয়ে রেখেছিলেন নিজেকে, কোথায় লুকিয়ে রেখেছিলেন? তারপরেও আমাকে বলেছেন যে এত বড় গাইয়ে একে এর সেই এক্সপোজার নেই কেন? আমি বললাম বড়দের তো এক্সপোজার পেতে সময় লাগে, গুণীদের ধরবার তো জন্য তো গুণী শ্রোতার প্রয়োজন। তা বললেন না, সেটা তুমি ঠিকই বলেছ, কিন্তু বড় সুন্দর গেয়েছেন, বড় সুন্দর গেয়েছেন। আমরা যখন ফিরছিলাম ওখান থেকে। আর আজকের অনুষ্ঠান হচ্ছে অন্য রবীন্দ্রনাথ, যে গীতি আলেখ্য আপনারা দেখবেন শুনবেন, সেটা একটা অন্য রবীন্দ্রনাথকে বার করে আনবার চেষ্টা করেছে ইন্দ্রাণী। যে রবীন্দ্রনাথকে আমরা সচরাচর জানি, আলোচনা হয়, ভাবা হয়, বলা হয়, শোনা হয়, গাওয়া হয়, তার বাইরে কিছু কিছু জিনিস আছে তো, এটা আমার জীবনেই আছে। সেখান থেকে খুঁজে খুঁজে সুন্দর সুন্দর করে সেই তত্ত্ব এবং তথ্যগুলো নিয়ে ও করেছে, আপনারা শুনবেন আজকে। আর শেষ কথা বলি, ওই টেলিভিশনে সেই ইন্টারভিউতে আমি সুবিনয়দাকে জিজ্ঞেস করেছিলাম, সুবিনয়দা আপনার জন্মদিনে কেউ যদি কোনো গান গাইতে চায়, কি গান আপনি শুনতে চাইবেন? তিনি বলেছিলেন, আবার যদি ইচ্ছা করো আবার আসি ফিরে। আজ তার জন্মদিন নয়, কিন্তু তার জন্মবার্ষিকী তো পালন করা হচ্ছে। আমরা ইচ্ছা করি উনি আবার ফিরে আসুন। ওনার দেহ নিয়ে নয়, কিন্তু তার গান, তার চিন্তা, তার ভাবনা, তার ভাবনার জগৎ যেটা আস্তে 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 মানুষের মধ্যে ছড়াচ্ছে, সেভাবে উনি ফিরে আসুন। আমি ওনাকে নমস্কার করে আপনাদের অভিবাদন জানিয়ে শেষ করছি।